পরীক্ষা করার জন্য চিহ্ন কয়টা? আবার বলেন, জোরে বলেন, জোর হয় নাই? আর মুখস্থ না করলে তো হবে না। কয়টা? তিনটা। এই তিনটা আগে ভালো করে শুনেন, এরপরে নিজের সাথে মিলান, দেখেন নিজের মধ্যে তিনটা চিহ্ন আছে কিনা। থাকলে ইমানদার, না থাকলে ইমানদার না। যদি থাকে আলহামদুলিল্লাহ, থাকার পরে চিন্তা করবেন কত পার্সেন্ট আছে। কারো মধ্যে যদি তিনটা চিহ্ন একশো পার্সেন্ট থাকে, সে একশো পার্সেন্ট ইমানদার। কারো মধ্যে যদি পঞ্চাশ পার্সেন্ট থাকে, পঞ্চাশ পার্সেন্ট ইমানদার। কারো মধ্যে বিশ পার্সেন্ট থাকলে বিশ পার্সেন্ট ইমানদার। বুঝাইতে পারলাম? এবার আগে দেখেন আছে কিনা, থাকলে কতটুকু আছে। যদি কম থাকে তাহলে কেমনে বাড়াইতে হবে সেই ফিকির করেন। বুঝাইতে পারছি? এখন আগে শুনেন তিনটা চিহ্ন কি কি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা আনফালের দুই নম্বর আয়াতের মধ্যে ঈমানদার বান্দাকে চেনার জন্য, নিজেকে চেনার জন্য, যারা ঈমানদারের দাবিদার তাদেরকে চেনার জন্য তিনটা চিহ্নের কথা বলে দিলেন। কয়টা? জোরে কোন, আরো জোরে কোন না, কয়টা? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে গোটা দুনিয়াবাসীকে জানায় দেন, ও দুনিয়াবাসী, ওই যে আফ্রিকানদের চেনার জন্য যেমন চিহ্ন আছে, বাঙালি চেনার জন্য যেমন চিহ্ন আছে, চাইনিজ চেনার জন্য যেমন চিহ্ন আছে, ঠিক তেমনি ভাবে যারা ঈমানওয়ালা মুসলমান তাদেরকে চেনার জন্য আমি আল্লাহ অনেকগুলো চিহ্ন দিয়ে রেখেছি। তার মধ্য থেকে সূরা আনফালের দুই নম্বর আয়াতে তোমাদের সামনে মাত্র তিনটা চিহ্নের কথা বললাম। কয়টা? আরো জোরে কোন কয়টা? সবাই বলেন কয়টা? এক নম্বর চিহ্ন আয়াতের প্রথম অংশের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানদারকে চেনার জন্য এক নম্বর চিহ্নের কথা বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। ঈমানদার বান্দা যারা, তাদের এক নম্বর চিহ্ন হলো ইযা যুকিরাল্লাহ, তাদের সামনে যখনই আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করা হয়, তাদের সামনে যখনই আল্লাহর নাম নেওয়া হয়, এক কথায় তাদেরকে যখনই আল্লাহর কথা স্মরণ করিয়ে দেওয়া হয়, আল্লাহর কথা স্মরণ হয়ে যাওয়ার সাথে সাথে ওয়াজিলাত কুলুবুহুম, ঈমানদারের অন্তরটা আল্লাহর ভয়ে ভীত হয়ে যায়। আরো যদি কোন কার ভয়? মুফাসসিরিন কেরাম বলে, যে যত বড় ঈমানদার তার অন্তরে তত বেশি কার ভয়। আপনি যদি পঞ্চাশ পার্সেন্ট ঈমানদার হন, দেখবেন আপনার অন্তরে পঞ্চাশ পার্সেন্ট আল্লাহর ভয় থাকবে। পঞ্চাশ পার্সেন্ট আল্লাহর ভয় থাকা মানে কত পার্সেন্ট ঈমানদার? হ্যাঁ, বিশ পার্সেন্ট থাকা মানে কত পার্সেন্ট ঈমানদার? বিশ পার্সেন্ট। মুফাসসিরিন কেরাম বলে, যার অন্তরে যতটুকু আল্লাহর ভয় আছে সে ততটুকু ইমানদার। বুঝাইতে পারলাম? একটু উদাহরণ দিয়ে আরো সহজে বুঝবেন। সারা দুনিয়ার মধ্যে সবচাইতে বেশি ইমানদার, হান্ড্রেড পার্সেন্ট ইমানদার ছিলেন সাহাবায়ে কেরাম। কারা কন? সাহাবীদের চাইতে আমরা কি বড় কোনো ইমানদার হইতে পারবো? বড় ইমানদার হইতে পারছি? সম্ভব না। সাহাবায়ে কেরাম সারা দুনিয়ার মধ্যে, সারা পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি ইমানদার, একশো পার্সেন্ট ইমানদার। সাহাবীদের মধ্যে এমন কিছু সাহাবীও আছে যারা দুনিয়ার থেকে জান্নাতের সার্টিফিকেট পাইয়া গেছেন।